রায়হান রাফি বুবলির প্রেম, ঘুমাইতে গেলে আমাকে দেখতেছে, খাইতে গেলে আমাকে দেখতেছে। হয়তো বুবলির সাথে অন্য কারো প্রেম থাকতে পারে। ডিরেক্টর অফিসে তো ডিরেক্টর অফিসে কি হয়,
অবশেষে সাংবাদিকদের মুখোমুখি হলেন পরিচালক রায়হান রাফি। আপনার কাজ কি শুধুই প্রেম করা? এরকম প্রশ্নে রায়হান রাফি বলেন, প্রেম করা তো অপরাধ না, পৃথিবীর অনেক গুণীজনই প্রেম করেছেন।
তো প্রেম প্রেম করা তো অপরাধ না, প্রথম কথা। প্রেম করে থাকি সেটা অপরাধ না, ভালো জিনিস, পবিত্র জিনিস, তাই না? তো এটা তো যদি গুজবও হয়, কিন্তু এটা প্রথমে ক্ল্যারিফাই করতে যে প্রেম করা অপরাধ না, পৃথিবীর যত গুণী গুণী মানুষ সবাই প্রেম করছে। তো এটা প্রথমে বলে নিলাম। বুবলি বিষয়টা অবশ্যই গুজব, একদমই গুজব, যে কারণে আমি এটা নিয়ে খুবই আসলে বিরক্ত।
রায়হান রাফি আরও বলেন, বুবলি আমার অফিসে এসেছে, এর প্রমাণ দিন, পারলে কোনো ভিডিও ফুটেজ দেখান। অফিস বানিয়েছি, নায়িকারা তো আসবেই।
তো বুবলিকে নিয়ে যে নিউজটা হচ্ছে, আমাকে প্রমাণ দেন, আমি উত্তর দিব। কোনো রেকর্ড আছে না আমার অফিসে উনি আসছে? আর ডিরেক্টর অফিসে তো নায়িকা আসবেই। আর উনি অনেকদিন আমার অফিসে আছেন, উনি টানের সময় আসছিল, সাত নম্বর ফ্লোরের সময় আসছিল, শুটিংয়ের সময় আর্টিস্ট আমার অফিস বানাইছে কেন? আমার জন্য নাকি? অফিস তো বানাইছে আর্টিস্টদের জন্য।